আমাদের উপর দিয়ে ট্যাঙ্ক চালাই দিলেও আমরা রাস্তা থেকে সরব না। নিজের পকেটের টাকা খরচ করে আপনাকে রাজনীতি করতে হবে। আর আরেকজন রয়েছে, বাংলাদেশের আরেকজন ব্যক্তি, সেটা হচ্ছে তিনি জেনারেলদের ক্ষমা করে দেওয়ার জন্য উনি হচ্ছেন কিছুদিন আগে ব্রিগেডিয়ার আজমির কাছে হাত তুলে করজোড়ে ক্ষমা চেয়েছেন। উনি ক্যান্টনমেন্টে বসে বসে ষড়যন্ত্র করছে, কাকে নির্বাচনে জিতাবেন আর কাকে নির্বাচনে উনি হারাবেন। আমরা বলতে চাই, আমাদের যেসব দেশপ্রেমিক সেনাবাহিনী দেশের জন্য জাতির জন্য রাস্তায় নেমে এসছে, সেই দেশপ্রেমিক সেনাবাহিনীদের কলঙ্ক মুক্ত হওয়ার সুযোগ আসছে।
আমি করছি। কথা বললেও দেখ চলে আসে।
আবার যদি ক্যান্টনমেন্টে বসে আবার বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হয়, আমাদেরকে আপনারা হচ্ছে দাবায় রাখতে পারবেন না। কি আমাদের উপরে ট্যাঙ্ক চালাই দিবেন, গুলি করবেন? আমরা আলিফ, আমরা স্নিগ্ধ মুগ্ধ, আমরা আবু সাইদের উত্তরসূরি। আমাদের উপর দিয়ে ট্যাঙ্ক চালাই দিলেও আমরা রাস্তা থেকে সরব না। আমরা যেই গণতন্ত্র, যেই লুণ্ঠিত গণতন্ত্র, হাসিনা যেই গণতন্ত্র লুণ্ঠন করেছে, আমরা একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য একটা নির্বাচন জাতিকে উপহার দেওয়ার জন্য আমরা সহায়তা করতে প্রস্তুত। কিন্তু সেইখানে এই রাজনৈতিক দলগুলোর এই ক্ষমতা ভাগাভাগি, প্রশাসন ভাগাভাগি তাদেরকে বন্ধ করতে হবে। আর এখানে আপনারা যারা আছেন, আপনাদেরকে সংগঠিত হতে হবে। আপনাদের অনেকেই অভিযোগ করেন যে প্রশাসন হেল্প করছে না, আপনারা অনেকেই বলেন যে পুলিশ হেল্প করছে না, একটা মামলা নিয়ে গেলে বা একটা অভিযোগ নিয়ে গেলে তারা হেল্প করছে না। আমি সবসময় বলি, পুলিশের গাড়ি সামনে রেখে একটা রাজনৈতিক কর্মসূচি, আপনাদের রাজনীতি এখনো শুরু হয় নাই। যেদিন পুলিশের গাড়ি পিছনে থাকবে সেই দিন হচ্ছে আপনাদের মূলত রাজনীতি শুরু হবে। আপনি যদি মনে করেন প্রশাসনিক সহায়তা করলে আপনার রাজনীতি আগাবে আর এখন আগাবে না, তাহলে আপনি ভুল রাজনীতি করছেন। আপনাকে আত্মনির্ভরশীল হইতে হবে, নিজের পকেটের টাকা খরচ করে আপনাকে রাজনীতি করতে হবে। আপনি আমাকে জিজ্ঞেস করেন ফাইন্যান্স কোন জায়গা থেকে আসবে, ফাইন্যান্স আপনার নিজের পকেট, আপনি নিজের পকেটের টাকা খরচ করে আপনার রাজনীতি করতে হবে। গত মাসে সেন্ট্রাল কমিটির প্রত্যেকটা মেম্বার থেকে আমরা পকেট থেকে থেকে আমরা টাকা সংগ্রহ করেছি। এখন বলতে পারেন আমরা চাঁদাবাজি করছি। আমাদের নিজেদের কর্মীর থেকে, আমাদের নিজেদের সংগঠনে যারা আছে আমরা তাদেরকে, তাদের থেকে আমরা টাকা নিয়ে হচ্ছে আমাদের এই প্রোগ্রাম, আমাদের কর্মসূচি বাস্তবায়ন করতে হচ্ছে। আপনারা যারা আছেন বিভিন্ন থানা কমিটির, আপনাদের নিজস্ব অর্থনৈতিক কাঠামো আপনাদেরকে গড়ে তুলতে হবে। একই সাথে সাথে আপনাদের নিজেদেরকে সেখানে হচ্ছে ডোনেট করতে হবে। আমাদের যে ক্রাউড ফান্ডিং এর যে মডেল রয়েছে আপনাদের সেইখানে অংশগ্রহণ করতে হবে। আপনাদেরকে বুঝতে হবে আপনাদের অনেকেই মনে করেছেন বা অনেকেই ভাবছেন দল ক্ষমতায় যাবে এবং দল ক্ষমতায় গেলে আমরা ক্ষমতার অংশ হিসেবে আমরা রাজনীতি করছি, তাহলে আপনারা ভুল পথে আছেন। যাদের এই চিন্তা রয়েছে তারাই এখনই হচ্ছে আপনারা এনসিপি থেকে ত্যাগ করে আপনারা নিজেদের মতো করে আপনারা অন্য রাজনৈতিক দলে চলে যেতে পারেন। রাজনীতি ক্ষমতায় থাকলে ক্ষমতায় না থাকলেও আমাদের এই রাজনীতি অব্যাহত থাকবে। আমরা যে বাংলাদেশকে, আমরা যে একটা বেটার বাংলাদেশ, যে বাংলাদেশে বৈষম্যহীন একটা বাংলাদেশ উপহার দিতে চাই, সেই বৈষম্যহীন বাংলাদেশ উপহারের যাত্রা আমাদেরকে অব্যাহত থাকবে। আপনারা দেখছি আপনাদের নিজেদের মধ্যে কারো বিরুদ্ধে যদি একটা অভিযোগ উঠে, আপনারা তাকে সমর্থন না দিয়ে সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডে গা ভাসিয়ে দেন। আপনাদেরকে মাথায় রাখতে হবে, এই media, social media, bureaucracy, military কেউ এনসিপি কে সমর্থন দেয় না। আমরা এনসিপি নিজের মতো করে আমরা সমৃদ্ধ হয়ে নিজের মতো করে আত্মনির্ভরশীল হচ্ছি। সুতরাং সোশ্যাল মিডিয়ার প্রপাগান্ডায় গা ভাসানোর আগে আপনাদের যেটি করতে হবে, আপনাদের ফ্যাক্ট চেক করতে হবে এবং নিজের যে সহযোদ্ধা, এই সহযোদ্ধার উপরে আস্থা রাখতে হবে। আমরা দেখা যায় সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্রপাগান্ডা চালানো হয় নিজের সহকর্মীর বিরুদ্ধে। আমরা সোশ্যাল মিডিয়ার উপরে ভিত্তি করে আমরা আমাদের সহকর্মীদের সহকর্মীদের বিরুদ্ধে অবস্থান নিয়ে নেই। আপনার যে সহযোদ্ধা, আপনার যে সহকর্মী, আপনার তাকে আস্থায় রাখতে হবে, তাকে আস্থায় নিতে হবে, তার বিপদে তাকে সমর্থন দিতে হবে, না হয় আপনার সংগঠন কখনোই বড় হবে না। সবশেষ, আপনাদের সংগঠনে বিভিন্ন সংগঠন থেকে অনেকে এসছে চর হিসেবে, গুপ্তচর হিসেবে স্যাবোটেজ করার জন্য। দেখবেন যখনই পার্টি একটি সংকটে পড়বে, পাঁচজন পদত্যাগ করবে। যখনই সংকটে পড়বে পাঁচজন পদত্যাগ করবে। গত এক মাসে কেউ পদত্যাগ করছে করছে বা এটা রাজনৈতিক বাস্তবতায়, এটা রাজনৈতিক বাস্তবতায় আপনার সংকট হবে, আপনার সম্ভাবনা তৈরি হবে, আবার সংকট আসবে, আবার সম্ভাবনা তৈরি হবে। এটা রাজনৈতিক পথ চলার অংশ। কিন্তু আপনি যখন সংকটও থাকবেন না, শুধুমাত্র সম্ভাবনায় আপনি এসে যোগ দিবেন, তাহলে ওই কর্মী নিয়ে আমাদের দরকার নাই। আর এটা বাস্তবতা মেনে নিয়েই আপনাকে আগাতে হবে। একটা রাজনৈতিক দলের সংকট থাকবে, সম্ভাবনা থাকবে, সুযোগ থাকবে, খারাপ সময় যাবে, ভালো সময় যাবে। আমি একটা রাজনৈতিক দলের শুধুমাত্র ভালো সময়ের জন্য আর খারাপ সময় আমি থাকবো না, তাহলে ওই কর্মী দিয়ে আমাদের কোনো লাভ হবে না। আমাদের সব সময়ের জন্য আপনাদের আমাদের প্রয়োজন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সার্জিস ইতিমধ্যেই আমাদের সাংগঠনিক গাইডলাইন দিয়েছেন। আগামী তিন দিনের মধ্যে আমরা মহানগর উত্তর এবং দক্ষিণের আমাদের যে কমিটি রয়েছে, আমাদের সুপার ফাইভ বা সুপার সিক্স অথবা সুপার ফোর, আমরা যেটাই করি, আগামী তিন দিনের মধ্যে আমরা সেই কমিটি পাবলিশ করব। সেই কমিটির নেতৃত্বে আমাদের হচ্ছে মহানগরের যে থানাগুলো রয়েছে, এই থানা সমন্বয় সভা হবে এবং সবার মধ্য দিয়ে আমাদের কমিটিগুলো পূর্ণাঙ্গ করা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে লড়াই এবং সংগ্রামে দেখা হবে। আপনাদেরকে শুধুমাত্র একটা বিষয় সতর্ক করে দিয়ে যাই, আমাদের সামনের যে দিনটা রয়েছে অনেক বেশি চ্যালেঞ্জিং, অনেক বেশি সংকটের। আমাদের সামনের দিনগুলোতে আপনারা যদি মনে করে থাকেন যে সামনের দিনগুলো আপনাদের অনেক বেশি হচ্ছে আরামে কাটবে, অনেক বেশি প্রাপ্তির, সামনের দিনগুলো প্রাপ্তির না, বরং সামনের দিনগুলো হচ্ছে ত্যাগের, সামনের দিনগুলো হচ্ছে সংকটের, সামনের দিনগুলো হচ্ছে চ্যালেঞ্জের। কিন্তু এই চ্যালেঞ্জ যদি অতিক্রম করতে পারি তাহলে আপনারা ইতিহাসের অংশ হবেন। আসসালামু আলাইকুম, ইনকিলাব জিন্দাবাদ।